পরের বাড়িতে হা, পরের বাড়িতে ঘুমা, মুর্শিদ ঘুমা, আবার আইবেলা টেহা হলে এরপর আবার মুক্ত বেতন লাগে পিছিয়ে পিছিয়ে লাগে থাকে।
ভাই পাঁচশো টাকা তো দিলেন, সামনে আগস্ট থেকে একশো টাকা বাড়ি দিতেই ডিশ বিলটা।
আরে বিল তুমি একশো না দুইশো বাড়াই নাও, আমার টিভি তুমি ক্লিয়ার কাটায় আর জির জির মির মির তুমি না থাকে।
না জিজির করতো না, জিজির করতো না, জিজির করতো না।
এরপর তো তোমার ওয়াইফাই আছে না, হ্যাঁ রে কই দিছি, কারণ আমার পুতে বিদেশ থেকে ফোন দেয়, কত তুমি ক্লিয়ার টেহা বাড়াই নিবে, টেহা লাগে কোনো অভাব নাই আমার, বুঝছো?
হ্যাঁ না না না, তাহলে ভাই গেলাম ভাই, সালাম ভাই।
হ্যাঁ লাইন টাইন ক্লিয়ার করে দিয়ে দিবে। হ্যাঁ
আসসালামু আলাইকুম। কা হ্যাঁ আমি আসলাম, আপনার ছেলের মক্তবের তিন মাসের বেতন জমছে, দেড়শো টাকা করিলে তো সাড়ে চারশো টাকা।
তিন মাসের বেতন তোমার সাড়ে চারশো টাকা, তোমরা কিটা তোমরা আবার টেহা লাগে, পরের ভাই থাও আইতার বেলা আবার টেহা লই আও, আবার এই মুক্ত টেহা দেওয়ান লাগে অত ঘন ঘন। হ্যাঁ ঘুমাইতে হবে গিয়ে মূর্ছিত, ঘর ভাড়া লাগে না, দোকান ভাড়া লাগে না, কুস্তা লাগে না।
মানে কি কো?
শোনো তুমি এক কাজ করো, ওই যে ইয়ে আছে না সামনের মাসে নিও,
হ্যাঁ আচ্ছা, আমরা তো এই মক্তবের বেতন দিয়ে চাচা চলি, জ্বালাই দিলে একটু উপকার হইলে
মন কিতে করতাম দিলে তুমি সামনের মাসে মিলে নিলে চলতো না।
হুজুর আর এই টেহানি হুজুরা চলে।
এটা কা সেটা দিতে পারো কি লাগা হুজুর আসসালামু আলাইকুম।
আরে এবারে কটা মুক্ত টেহা, এ টেহা লাগে পাগল হয়েছে, পরের বাড়িতে হা, পরের বাড়িতে ঘুমা, মুর্শিদ ঘুমা, আবার আইবেলা টেহা হলে এরপর আবার মুক্ত বেতন লাগে পিছিয়ে পিছিয়ে লাগে থাকে।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর বুঝলাম না তো টেয়া টেয়া করুন কি লাগিয়া, কথা কইেন না। আচ্ছা কা তোমার কাছে আসলাম একটা কাজে, ওই শুনলাম তোমার বাড়িতে বলে তোমার ডিশ লাগাইলে আছে, ওয়াইফাই বলা আছে।
লিগা হ হ হ আছে আছে।
আমি তোমার লাগাইতাম, ওই বড় ভাই বিদেশ গেছে না, অন কই আছে ওয়াইফাই লাগাবে লাগে আর কি। মানে ওয়াইফাই বিল কত দু?
ও ওয়াইফাই বিল তো দেই পাঁচশো করে দিতাম, এর কইছে আরো দুইশো বাড়াই দিব, মানে দুইশো আইসে আবার হ্যাঁ একশো টাকা দাবি করছেন, পরে হেরে কইছে তোরও দুইশো বাড়াই দিব, কিন্তু আমার লাইন ক্লিয়ার থাকতিব
ও আর ডিশের এটা কি মাস মাসে দেওয়া লাগে নাকি দু তিন মাস পরে দিলেও চলে?
না, ইতে মাসে মাসে দিলাম লাগে না, এলে আমার অসুবিধা আছে।
মাস মাসে দেওয়া লাগে।
ও
ও লেখা হ্যাঁ আমি তো আনলাম হইলে। আচ্ছা তোমার না ছোট একটা ফুট আছে, এটা কিতা করে যাচ্ছ?
আরে এটার তো মুক্ত দিছিলাম, হাফেজ হইব, হাফেজ।
মানে হুজুর বানাইবা, ওই হুজুরের মতো হুজুর বানাইবা।
হ হ হ।
আরে কা তুমি তো তোমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করতেছো মানে।
আরে এটা কি দেখো, আরে হ্যাঁ যদি হাফেজ হ দোয়াটো পড়বো মরলে কামো লাগবো, বুঝছো না, এর লিগে না হাফেজ বানাইতেছি।
হ কা আরে কা এই যে হাফেজ বানাইতেছো বা এই হুজুর মতো হুজুর বানাইতেছো, তেও তো বড় সেটা মানুষের বাড়ি থেকে দাওয়াতটাও থাইবো, দোয়াটাও ফরাইবো, ছাত্রছাত্রী ফরাইবো, হেরো তো একটা জীবন আছে। তো ওই যে হুজুর তুমি কইতাছো তিন মাসের বেতন তোমার কইরা, তোমার পুতো তো বড় সেটা ছাত্রছাত্রী ফরাইবো, তো হেরো তো ওই যে মানুষের বাড়ি যাবো টেয়ার লাগিয়া মানুষ তোমার মতো অপমান করবো।
হ্যাঁ
দেখো না তুমি ছয়শো টাকা সাতশো টাকা ডিশ বিল দিতে পারো, পাঁচশো টাকা ওয়াইফাই দিতে পারো সাতশো টাকা, তারপরে তোমার শরীর লাগতেছে না। আরে হুজুর, হ্যাঁ এত হুজুরের তো কতটা অসুবিধা আমরা সবাই জানি, হুজুর তো কোনো চাকরি বাকরি নাই, একজন হুজুরের মসজিদ থেকে কত টাকা বেতন দেয়? ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা। এই হুজুর মক্তবে কয়জন ছাত্রছাত্রী পড়া? আটজন, দশজন, দেড়শো টাকা করে এক মাসের বেতন তোমার দিতে সমস্যা হইতাছে। আর তুমি এতলা টাকা ডিশ বিল চালাও, কারেন্ট বিল চালাও, এটা চালাও, এটা চালাও, এটা তোমার শুলে লাগে না। তো তোমার জন হুজুর হইব, মসজিদে ইমামতি করবো, হেও তো ছাত্রছাত্রী পড়াবো, তখন হেরও তো মানুষে ওই যে দেড়শো টাকার লাগা আগতা কুকতা করবো আর অপমান করবো, তখন হের কেমন লাগবো? হেও তো মনে মনে তোমার বদ্ধ দিব যে আমার বাপে আর কোনো কাজ পারছেন না, আমার বাপে আমার কেলিকা হুজুর বানাইলো, কেলিকা আলেম বানাইলো, এখন মানুষ আমার সাথে ভিক্ষুকের মতো ব্যবহার করে। কাহা
তুই তো আমার পুতের কথাটা কইয়া আমার অন্ধ চোখটা হইলে দিছ, আমি তো আর এভাবে ভাবি নাই, বুঝছ? হুজুর আপনার লগে আমি যেটা খুশি না খুশি আপনি মনে কষ্ট নেন না। হ্যাঁ আপনি আমার আমাকে বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না। আপনি আইন আমার বাড়িতে আইলে আপনি টেয়াটা দিয়ে দেবো কোনটা।
হ্যাঁ না চাচা, আমরা তো পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা খরচ করলাম, আর হুজুররা তো সামান্য বেতন পা পাঁচ হাজার দশ হাজার টাকা।
হ্যাঁ
এই আপনার বেতন দিয়ে হুজুররা চলে, হুজুররা বেতন হলে এইটা করলে তো আমরা তো কষ্ট হই, আমার ছেলে মেয়ে কষ্ট হয়। আমি কইছিলাম আমার যে মেয়েটা বুড়া কিনতে পারতেছে না, এটা হেরা দিলে আর কিছু বললে আমার মেয়েটা একটা বুড়া কিনে দিলাম বললে হুজুরের বেতন লিয়ে সবাই এটা করে।
আচ্ছা আচ্ছা হুজুর আপনি মনে কষ্ট নেন না, আমি বুঝতে পারছি না আসলে। হ্যাঁ আপনি মেয়ের বুড়া কিনে দেন, আমি আর আপনার কটা বাড়াইয়া দিব না। হ্যাঁ দোয়া করেন আমার লাগা।
আমাদের সমাজে আমাদের সমাজে কিন্তু অনেকে আছে তোমার মতো আছে যারা চিন্তা করে যে হুজুররা মাইচের বাইথা, হ্যাঁ মাইচের বাইথা বা টেহা লইয়া, কিন্তু এটা জিনিস চিন্তা করে না হুজুররা কিন্তু কোনো চাকরি বাকরি করে না, মসজিদে ইমামতি করে আর কত টেহা পা হুজুররা।
হ্যাঁ হুম না না
কিন্তু আমরা যখন আমাদের বাড়িতে নেই হুজুররা হাওয়াই, হুজুররা তো ফ্যামিলি আছে, হুজুরের ফ্যামিলির তো আমরা ফালি না, হাওয়াই না, যেটা মোটামুটি হুজুরা ফা কিন্তু ফ্যামিলির তোলে কিন্তু খরচ করে।
না না না
আর আমাদের বাড়ির যে হা বা টুকটাক যে টেহা ফা এটা হুজুরে চলে, এটা কিন্তু আমরা মন রাখতে হইব। তো কা তোমার অনেক অনেক ধন্যবাদ, তুমি তোমার ভুল বুঝতে পারছো।
হ্যাঁ।
আর এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আপনার মাথায় কিন্তু এই জিনিসটা ঘুরে হুজুরা মানছের ভাই থা মানছের ভাই তা এরাও তো খরচ কিনলে। লেখা। একটা জিনিস মনে রাখবেন, হুজুরের কিন্তু বাচ্চা আছে, মা আছে, বাপ আছে, বউ আছে, তাদেরও কিন্তু খরচ আছে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন।